রবিউল আউয়ালে যদি আমার নবী তাশরিফ না আনতেন কোরআন আসতো না, যদি আমার নবী তাশরিফ না আনতেন লাইলাতুল কদর আসতো না, যদি আমার নবী তাশরিফ না আনতেন রমজান আসতো না। তারা রমজান মানে, কোরআন মানে, লাইলাতুল কদর মানে, আর আমার নবীর শান মান যখন আলোচনা হয় তখন বলে আমরা নাকি বেদাত করি। পড়েন না নাউজুবিল্লাহ। বলে সুন্নিরা তো বেদাতি, তারা আমরা বেদাতির দল ডাকে, বলে আমরা নাকি বেদাতির দল। তো তারা দাঁতের দল, দাঁতই তাক। আমরা যদি আমরা যদি নবীরে ভালোবাসার কারণে বেদাত করি, আমরা যদি নবীর সাথে প্রেম করার কারণে আমরা যদি শিরিক করি, আমার নবীর গোলাম দাবি করার কারণে যদি আমরা জাহান্নামী হয়ে যাই, নবীর কদমে জায়গা পেলে হবে, আমাদের জান্নাত লাগবে। তিনি কেমন নবী যিনি উম্মত ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না। সুবহানাল্লাহ। যিনি উম্মত ছাড়া জান্নাতে প্রবেশ করবেন না। কোন উম্মত? যার ভিতরে যাররা পরিমাণ ঈমান আছে। সব উম্মত না, সবাই জান্নাতে যাবে এই কথাটা ভুল। যাদের ভিতরে কিঞ্চিত পরিমাণ ঈমান থাকবে তারা জান্নাতে যাবে। যাদের ভিতরে কোনো ঈমানই নেই, সারা জীবন শিরিক করছে, সারা জীবন নবীর দুশমনি করছে, ওই সমস্ত মানুষ কোনোদিনও জান্নাতে যাবে না। এই নুরুল ইসলাম ফারুকী বলেছিলেন যে আমি দুনিয়া ছাড়তে পারি, আমি সমস্ত কিছু ছাড়তে পারি, আমাকে যদি জঙ্গলে বসবাস করতে হয় আমি তাও রাজি আছি, তবু আমার দয়াল নবীর প্রেমকে আমি ছাড়তে রাজি না, আমার দয়াল নবীর মহব্বত ছাড়তে রাজি না, আমার দয়াল নবীর প্রেমে দুরূদ শরীফ ছাড়তে রাজি না, আমার দয়াল নবীকে দাঁড়ায়া সালাম দিতে না দিতে আমি রাজি না। আমি নবীকে দাঁড়ায়া সালাম দিলে যদি আমার ভিতরে প্রেম জাগে, তবে ওই বেদাত আমি করতে রাজি আছি।